হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Thrift Shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো হলো আমাদের যে রিজনেবল প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির শার্ট অ্যান্ড টপস কালেকশন যেটা থাকে সেটাই নিয়ে আসছি আমরা। ঠিক, তো এগুলো একেবারে রিজনেবল প্রাইসে মাত্র 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো ভিডিও একেবারে শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। আপনাদেরকে বলছি আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়ে থাকে। যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কাছে আপনি pant, skirt, long dress, semi long dress, western প্যাটার্নের যত ধরনের ড্রেস লাগে আপনি আমাদের কাছে পারচেস করতে পারবেন। আমাদের যেহেতু হোলসেল শপ, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের শোরুমে আসুন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল গেট ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। শপে আসা যদি পসিবল না হয় সেক্ষেত্রে আপনি ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। তো আপনাদেরকে বলছি, আমাদের যেহেতু এক পিসের ড্রেস হয় তাই আপনাকে যত দ্রুত সম্ভব দেখা মাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমি আবারও বলছি, আমাদের গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে। আপনি চাইলেই ওইখানে নক দিয়ে আপনি বডি মেজারমেন্টটা, লেন্থটা জেনে কিংবা আপনি জানিয়ে দিয়ে আমাদের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আর অবশ্যই ডেলিভারি চার্জটা পে করে দিবেন, দেন আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলবো। তো ফ্রন্টে যেটা ছিল দেখুন, হাতাটা দেখুন, অনেক সুন্দর হাতাটা, ব্ল্যাকের মধ্যে। যারা ব্ল্যাক লাভার চাচ্ছিলেন এই টপটা 38 থেকে 40, তারা এটা নিতে পারেন মাত্র 200। বো করা ছিল প্রিন্টের মধ্যে। এই শার্টটাও দেখতে পারেন, অনেক চমৎকার, 36-38 বডি হয়ে যাবে, 24 লেন্থ, মাত্র 200। এই টপটা দেখুন, হাতাটা দেখুন, প্রিন্টের মধ্যে ছিল এই টপটা, যেটা বডি সাইজটা 40-42 হয়ে যাবে, লেন্থ হবে 26, মাত্র 200। এই ভিডিও থেকে যেটা পছন্দ হচ্ছে দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আমাদের এক পিসের ড্রেস হয়, আর এগুলো হলো সবকিছু আমাদের জাপানিজ আর কোরিয়ান আইটেম, যার জন্য আমাদের এগুলো অনেক বেশি ডিমান্ড হয়ে থাকে। যারা এর আগেও আমাদের থেকে পারচেস করেছেন আপনারা জানেন আমাদের এগুলো কত ডিমান্ড করা থাকে, মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। তাই আপনার উচিত যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিবেন। আর আমাদের যেহেতু এক পিস করে ড্রেস, আপনারা আমাদের কাছ থেকে যারা পারচেস করেছেন এগুলো ডিমান্ড কারণ হচ্ছে এগুলো দেখুন ফ্যাব্রিক কোয়ালিটি ফ্যাশনেবল, কোথাও এত রিজনেবল প্রাইসে পাবেন না, একমাত্র থ্রিফ্ট শপ আমরাই দিচ্ছি। তো আপনি একবার নিয়ে হলেও দেখে নিতে পারেন এগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটির, আমরা কতটা রিজনেবল প্রাইসে দিচ্ছি। দেখুন এই শার্টটা যারা কটনের মধ্যে ফ্যাশনেবল শার্ট চাচ্ছিলেন ওভার সাইজে, তারা কিন্তু এটা নিতে পারেন। এখানে সাইজটা ম্যাটার করে না, কারণ হচ্ছে এই প্যাটার্নের শার্টগুলো যে কোনো জিনিসের সাথে ফ্যাশনেবল ভাবে পরার জন্য নিয়ে থাকে, এগুলো নিতে পারেন। ওভার সাইজের মধ্যে এটাও ছিল, দেখুন ব্যাগি পোর্শন, দেখুন এটার বডি সাইজটা আপনি 42 থেকে 44 46 হয়ে যাবে, মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন ব্লেজার কাট, যারা প্রিন্টের মধ্যে চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন, 38-40 বডি হবে, সেম প্রাইস মাত্র 200। দেন এটা দেখতে পারেন, এটা দেখুন কটন ফ্যাব্রিকের মধ্যে অনেক সুন্দর ছিল, 40 থেকে 42 হয়ে যাবে, লেন্থ হবে 24, সেম প্রাইস মাত্র 200। স্ট্রাইপের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন, 38 থেকে 40 বডি সাইজটা হয়ে যাবে, অনেক সুন্দর, অনেক সুন্দর। ট্রাস্ট মি, এটা হাতে পেলে বুঝতে পারবেন এটা কতটা চমৎকার, মাত্র 200-এর মধ্যে। আর যারা একেবারে নতুন আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো, আমাদের প্রতিদিনের ভিডিও আপলোড হয় 2টা থেকে 3টা, সময়ের কথা বলিনি, আমাদের ভিডিওর কথা বললাম। তো আপনারা চাইলে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন, প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে আপনি হয়তো আমাদের কাছ থেকে ধারণা হয়ে যাবে কতটা চমৎকার হতে পারে। আর যারা আমাদের নেক্সট ভিডিওগুলো দেখতে চাচ্ছেন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে অবশ্যই অবশ্যই, তাহলে আমাদের প্রতিদিন আপডেটগুলো আপনি পেয়ে যাবেন। অনেক সময় দেখা যায় আমাদের যেহেতু হোলসেল শপ থেকে ভিডিও করে থাকি, তো রাশের জন্য আমরা অনেক সময় কন্টিনিউ ভিডিও করতে পারি না, বা একটা দুইটা দেওয়ার কথা থাকলেও বেশ কিছু দিতে পারি না, একটা ভিডিও দিয়েই আমাদের ব্যস্ততা হয়ে যায়, মানে ব্যস্ততার সময় কাটাতে হয়। তো আপনাকে বলবো এরপরও আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন বা দেখবেন ভাবছেন, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওতে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কেমন ভিডিও নিয়ে আসা দরকার। এটা দেখুন, যারা একটু হেভি জিএসএম এর মধ্যে চাচ্ছিলেন, এটা জিএসএমটা একটু হেভি, বাট এটা প্রিন্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর। বডি সাইজটা 42 থেকে 44 হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে 25 বা 6, জেনে নেবেন আমাদের কাছ থেকে। দেখুন এটা দেখুন, যারা চেক প্রিন্টের মধ্যে যারা চাচ্ছিলেন শার্ট, অনেক প্রিমিয়াম কোয়ালিটি, ট্রাস্ট মি, এটা দেখুন এত সুন্দর স্ট্যান্ডার্ড লুক দিবে। এটা বডি সাইজটা 42 থেকে 44 হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে 26, মাত্র 200। এই ভিডিও ড্রেসগুলো মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে 100 থেকে শুরু করে 300-এর মধ্যে টপস পেয়ে যাবেন আমাদের কাছে। এটা দেখুন নেভি ব্লুর মধ্যে ট্রান্সপারেন্ট যারা চাচ্ছিলেন ফ্রি সাইজ, তারা এটা নিতে পারেন মাত্র 200। তো আমাদের 100 টাকার টপসের ভিডিও আপলোড হয়, আপনারা জানেন, ইভেন অনেকেই আমাদের থেকে নিয়েছেন, ওইগুলো অনেক বেশি ডিমান্ড। আমাদের প্রতিদিন ভিডিও আপলোডে ওই 100 টাকার ড্রেস রাখার ট্রাই করি। আর এগুলো একটা অফার চলতেছে, যদিও আমরা সব সময় এই অফারে দেওয়া পসিবল না, খুব শীঘ্রই প্রাইস রেঞ্জের আপডেট আসবে। তো এর আগে আপনি যতদূর সম্ভব যতটুকু পসিবল ইচ্ছা মতো আপনি আমাদের কাছে নিয়ে নিতে পারেন। ইয়েলোর মধ্যে যারা চাচ্ছিলেন ম্যাগি হাতার মধ্যে, তারা এটা নিতে পারেন। বডি সাইজটা হয়ে যাবে 40-42, লেন্থটা 26, মাত্র 200। এটা দেখুন ব্ল্যাক লাভার যারা ব্ল্যাকের মধ্যে চাচ্ছিলেন ফুল হাতা, তারা এটা নিতে পারেন। বডি সাইজটা 40-42, লেন্থটা হয়ে যাবে 27, মাত্র 200। প্রিন্টের মধ্যে এটা দেখুন 40 থেকে 42 হয়ে যাবে, অনেক সুন্দর প্রিন্ট, এটা অনেক সুন্দর, মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। কোথাও পাবেন আদার্স কোনো মার্কেটে চলে গেলে আপনি দেখতে পাবেন এগুলো আপনার 600 থেকে 700 টাকা নিচ্ছে। এরপরে দেখা যায় কোয়ালিটি ফুল হচ্ছে না লোকাল বাজারের ড্রেসগুলো, বাট আমাদের এগুলো জাপানিজ আইটেম, তো এগুলো আপনি নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন, অনেক প্রিমিয়াম কোয়ালিটির। এটা দেখুন বাটন ওপেন করে পড়তে পারবেন, বো করা ছিল, লংও ছিল, ফ্রক প্যাটার্নের, যেটা বডি সাইজটা 38-40 হয়ে যাবে, অনেক সুন্দর, মাত্র 200। দেখুন এই ড্রেসগুলো 200 কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না। তো আপনাদেরকে বলছি ভিডিওতে কিন্তু সব ড্রেস আমরা দেখাতে পারি না, আমাদের কাছে কত প্যাটার্নের বলতে পারেন, মানে বোঝাতে চাচ্ছি যে অনেক ড্রেস থাকে, অনেক রেঞ্জের থাকে, অনেক কোয়ালিটিফুল থাকে, ফ্যাশনেবল থাকে, সবকিছু আমরা ভিডিওতে দেখাতে পারি না। তো অবশ্যই অবশ্যই আপনি আমাদের শপে আসবেন, শপটা আমাদের ঢাকার মধ্যেই, আপনার ঢাকা গাউসিয়া মার্কেটের দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশন চতুর্থ তলায় শপে আসবেন। বিজনেসের বিষয়ে কথা বলার জন্য অবশ্যই শপে আসবেন, কিংবা ভিডিও কলের মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। খুব সহজ, এখানে অনেক কষ্টের কিছুই নেই। কল দিবেন, ভিডিও কল দিলে আমরা আপনাদেরকে আপনাদের সাধ্য মতো আপনার পছন্দের কিছু ড্রেসগুলো কনফার্ম করে আপনার ঠিকানা আমরা পাঠিয়ে দিতে পারবো। এটা দেখুন অনেক সুন্দর, যেটা হলো বডি সাইজটা 38-40 ছিল। এটা দেখুন প্রিন্টের মধ্যে যারা চাচ্ছেন হাফ হাতা, তারা এটা নিতে পারেন, অনেক সুন্দর প্রিন্ট, মাত্র 200-এর মধ্যে পাচ্ছেন। এটা দেখুন প্রিন্স কাট করা ছিল, বাটনগুলো দেখুন এত সুন্দরভাবে কন্ট্রাস্ট করা আছে, মাত্র 200-এর মধ্যে, বডি সাইজটা 38-40 হয়ে যাবে। নেভি ব্লুর মধ্যে যারা চাচ্ছিলেন, হাতাটা দেখুন একটু হেভি জিএসএম এর প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন মাত্র 200। হোয়াইটের মধ্যে যারা চাচ্ছিলেন ট্রান্সপারেন্ট, এটা পুরোটাই নেটের মধ্যে ট্রান্সপারেন্ট, অনেক ফ্যাশনেবল ভাবে পড়তে পারবেন আপনি, স্টাইলিশ একটা কাফতান প্যাটার্নের টপ, দেখুন মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। এগুলো নিয়ে আপনি অনেক সুন্দরভাবে বিজনেস করতে পারেন, আমাদের কাছে অলরেডি করছে। অনলাইনে যারা বিজনেস করে প্রায় 85% আমাদের থেকে নেয় ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারেন, অথবা ঢাকার মধ্যে শোরুমে অনেকেই আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করছে, তো প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসও আছে, নিতে পারে আমাদের কাছ থেকে। তো আপনাকে বলছি যারা ভিডিওগুলো দেখছেন খুব বেশি ইনভেস্ট লাগে না, আপনি আমাদের কাছে যোগাযোগ করলেই বুঝতে পারবেন যে অনেক রিজনেবল মধ্যে নিয়েও আপনি বিজনেস রান করতে পারেন। তো দেরি না করে আমাদের শপে চলে আসুন, আমাদের শপ অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আর একটু ধারণা পাওয়ার জন্য অবশ্যই আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখুন, তাহলেই বুঝতে পারবেন কেমন প্যাটার্নের ড্রেস আমাদের কাছে সাধারণত থাকে। আর সবগুলোই আমাদের বাহিরের প্রোডাক্ট। তো আপনাদেরকে অবশ্যই আমন্ত্রণ করছি আমাদের শপে আসার জন্য। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।